আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পাঁচটা নতুন কিং সাইজের চাদর দিয়ে। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর, জানতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। দেখা যাবে একদম নতুন চাদরগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর চাদর। জান চান এর ভিতরে কিন্তু কিছু রিপিট চাদর আছে, ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করুন। ভিউয়ার্স, আমাদের দেশ এবং দেশের বাইরে সব জায়গায় কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থেকে যাবে। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন চমৎকার কালেকশন দেখেন। এই দেখেন ডিজাইন দেখেন, দাম মাত্র 740। দেখেন মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট হওয়া কালেকশন ছবি নিয়ে দেখেন, খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন দেখেন। ফুলের মধ্যে করা ডিজাইনটা মাথা নষ্ট দেখেন, জাস্ট ওয়াও। এবং এটা কিন্তু দুইটা বালিশের কভার থাকবে শিলানো, সাইজ কিন্তু কিং সাইজ, সাইজ কিন্তু হবে আপনার কিং সাইজ। দেখেন সাইজটা হবে কিন্তু পুরোপুরি কিং সাইজ। যা নিতে চান ঝটপট স্ক্রিনশটে চালিয়ে পারেন। দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স দেখেন আরো একটি কালার দেখা দিচ্ছি, একদম নতুন লেটেস্ট কালার দেখেন, খুবই সুন্দর কালার। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন সেই সুপার ডুপার হিট কালারটা দেখেন, super duper hit pink colour দেখেন, খুবই সুন্দর। যদি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট কালেকশন। দাম মাত্র 740, 740, 740। দেখেন ভিউয়ার্স, এই দেখেন বালিশ কথা পুরোপুরি শিলানো, বালিশ কথা থাকবে পুরোপুরি শিলানো দেখেন, মাথা নষ্ট ডিজাইন বালিশের কভার। এখন দেখাই দেবো দেখেন আরো একটি কালেকশন, ভাইরাল এবং সুপার ডুপার হিট দেখেন, রিপিট চলে আসছে। অনেকেই কিন্তু এই চাদরটা চাইছিল দেখেন, 3D প্রিন্টের, ওয়াও, 3D প্রিন্টের সেই চাদরটা, মাখন চাদরটা দেখেন, 3D প্রিন্টের সেই মাখন চাদরটা দেখেন, খুবই সুন্দর চাদরটা, মাথা নষ্ট হওয়ার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। জাস্ট একটু খেয়াল করে দেখেন চাদরটা, কিং সাইজ চাদর দেখেন, কিং সাইজ চাদর দেখেন, মাথা নষ্ট ডিজাইন। যা নেবেন সরাসরি চলে আসলাম বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা থাকবে পুরো শিরানো দেখেন, এই দেখেন বালিশের কথা থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কথা থাকবে পুরোপুরি শিরানো দেখেন ভিউয়ার্স। এখন দেখা দেবো আরো একটি হিট ডিজাইন দেখেন। আজকে শুধু হিটের উপরে হিট চলবে, আজকে শুধু হিটের উপরে হিট চলবে দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন দেখেন খেয়াল করে দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন। দাম মাত্র 740, 740, 740 দেখেন, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভারটা দেখেন পুরোপুরি শিরানো দেখেন, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো ভিউয়ার্স। সর্বশেষ দেখেন সবার আলোচিত সমালোচিত সি গ্রিন দেখেন, হোম টেক্সি চাদর দেখেন, হোম টেক্সি সি গ্রিন কালেকশনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন, ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট দেখেন। দাম মাত্র 740, 740, 740। জানি চান সরাসরি আমার দোকান চলে যান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, দাম মাত্র 740। ভিউয়ার্স সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স বালিশের কথা প্রবেশ এদিকে এসে দেখাই দিই চাদরগুলো, আরো কালেকশনগুলো দেখাই দিই ভিউয়ার্স। এই দেখেন সব বাটিক চাদর, এগুলো দেখেন সব বাটিক চাদর, সব বাটিক চাদর। আর উপরে দেখেন সব হোম টেক্সের, উপরে কিন্তু সব হোম টেক্সের। যারা নিতে চান সুন্দর সুন্দর কালেকশনগুলো, মাখন মাখন কালেকশনগুলো দেখেন। এই দেখেন, এই দেখেন একটা অসম্ভব সুন্দর হিট কালেকশন, প্রতিটা কালেকশন কিন্তু হিট, প্রতিটা ডিজাইনই কিন্তু হিট। জানি চান সরাসরি আমার দোকান চলে বলেন অর্ডার করতে পারেন। আমি আবারও বলছি, যারা দোকানে না আসতে পারবেন তারা অবশ্যই দোকানে আসবে, যারা দোকানে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।